4-4, আর সেটা পুরোটাই তৃণমূলের পক্ষে। উপনির্বাচনে হারের রেকর্ড বজায় রাখলো বিজেপি। এতক্ষণ আপনারা জেনেই গেছেন চারটে কেন্দ্রেই। এর মধ্যে Maniktala য় তো Sadhan Pande র আসন ছিল, তিনি মারা যাবার পর এই আসনটা ফাঁকা হয়, 2 বছর ধরে মামলার কারণে ভোট হয়নি। সেখানে সুপ্তি পান্ডে জিতেছেন প্রায় 50,000-এর বেশি ভোটে। এর মধ্যে অস্বাভাবিক কিছু দেখছি না। কিন্তু বাকি যে তিনটে কেন্দ্রে ভোট হলো, Raiganj, রানাঘাট দক্ষিণ এবং Bagdah। Raiganj এ দেখতে পেলাম 50,000-এরও বেশি ভোটে জিতলেন কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণ 38,000-এরও বেশি ভোটে জিতলেন মুকুটমণি অধিকারী এবং Bagdah য় একেবারে নতুন প্রার্থী মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর জিতলেন প্রায় 33,000-এর বেশি ভোটে। 4-0 তৃণমূলের পক্ষে। বিজেপি নেতারা কি বলবেন? ভোটে রিগিং হয়েছে, ভোট লুট হয়েছে, সংবিধানের শাসন নেই, তৃণমূল কাউকে ভোট করতে দেয়নি, একেবারে সেই পুরনো চর্বিত চর্বণ, যেটা আপনারা 2021-এ শুনেছেন, যেটা আপনারা 2024-এ শুনেছেন, সেটা আপনারা এখনই শুনতে পাবেন, অলরেডি শুনতে শুরু করে দিয়েছেন। কিন্তু বিজেপি এই ভোট লুটের অজুহাত দিয়ে আর কত বছর কাটাবে? বিজেপির মুখপাত্ররা অবশ্য এখনো দাবি করে যাচ্ছেন 26 অব্দি যেতে হবে না, তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা নাকি পড়ে যাবে। কি করে তারা আশা করছেন এবং কতদিন আর বিজেপি এই অজুহাত দিয়ে চালাবে, সেটাই সবচেয়ে এখন বড় প্রশ্ন। আসল গলতিটা কোথায় সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উপনির্বাচনের শেষ অবধি রেজাল্ট কি? এখন অবধি অফিসিয়াল রিপোর্ট যেটা এসে পৌঁছেছে, Maniktala এবং Raiganj এ প্রায় 50,000-এরও বেশি ভোটে জিতে গেছে তৃণমূল কংগ্রেস। রানাঘাট দক্ষিণে জেতার মার্জিন হচ্ছে প্রায় 38,000-এর কাছাকাছি এবং Bagdah তেও 33,000-এর বেশি ভোটে জিতেছেন তৃণমূলের প্রার্থীরা। 4-4, 4-0। বিজেপির উপনির্বাচনে হারার যে রেকর্ড, সেই রেকর্ড অপরিবর্তিত রইল। এবং আমি এখন থেকে আপনাদের বলতেই পারি যে বিজেপির তরফ থেকে কি বলা হবে। 1 নম্বর, ভোট লুট হয়েছে। 2 নম্বর, সংবিধানের শাসক নেই। 3 নম্বর, শাসকের আইন চলেছে। 4 নম্বর, কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও ভোট লুট হয়েছে। আরে এই সমস্ত অজুহাতগুলো আর কতদিন বাংলার মানুষ শুনবে? 2021-এও শুনেছে, 2024-এও শুনেছে, এখনো সেই একই অজুহাতে পড়ে আছে বিজেপি। এবং তাদের সোশ্যাল মিডিয়ায় বিপ্লব দেখবেন, যারা এখনো মনে করে যে ভাইপোকে গ্রেপ্তার করে তিহার জেলে পাঠিয়ে দিলেই এই রাজ্যে বিজেপি ক্ষমতায় চলে আসবে, তারা বুঝতে পারছে না তারা এখনো মূর্খের স্বর্গে বাস করছে। বিজেপির যারা কর্মী সমর্থক আছেন, তারা একেবারে বুথ লেভেলে কাজ করেন, নিচুতলায় কাজ করেন, তারা প্রত্যেকে আমাদের কমেন্ট বক্সে জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন জঙ্গি আন্দোলন যতদিন না বিজেপি এই রাজ্যে গড়ে তুলতে পারবে, ততদিন এই রাজ্যে বিজেপির ক্ষমতায় আসা একেবারে অসম্ভব।
নিচুতলার কর্মী সমর্থকরা বুঝতে পারছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিজেপির উঁচুতলার নেতারা এটা বুঝতে পারছেন না। তারা এখনো রাজনীতি করে যাচ্ছেন সেই অফিসে বসে, সন্ধ্যের পর বড় বড় ভাষণ এবং সাংবাদিক সম্মেলন এবং বাকি সময়টা সোশ্যাল মিডিয়ায় বিপ্লব। এটা যে এই রাজ্যে কাজ দেবে না, সেটা এই বিজেপির নেতাদের কে বোঝাবে? ভোট লুট হয়েছে, ভোট যদি লুট হবে তাহলে এই যে Raiganj এবং রানাঘাট দক্ষিণ, এই দুটো আসনেই কিন্তু লোকসভা ভোটের দিকে যদি দেখতে চাই, লোকসভা ভোটে এই দুটি আসনেই কিন্তু তৃণমূলের প্রার্থীরা হেরে গিয়েছিল। আপনারা ভালো করেই জানেন, Raiganj কৃষ্ণকল্যাণী লোকসভাতে হেরে গেছেন, রানাঘাট দক্ষিণ মুকুটমণি অধিকারী লোকসভাতে হেরে গেছেন। নিজেদের এই বিধানসভা আসনগুলোতে কয়েক হাজার ভোটে পেঁচিয়েছিলেন। যদি রানাঘাট দক্ষিণ দেখতে চান, বিজেপির জেতা আসন, যেটা 2021-এ 17,000 ভোটে জিতেছিল বিজেপি, Raiganj এ 2021-এ 20,000-এর বেশি ভোটে জিতেছিল বিজেপি, কিন্তু এবার তো হেরেইছে, ব্যবধান বেড়ে দাঁড়িয়েছে ডাবলেরও বেশি। রানাঘাট দক্ষিণে 17,000-এর জায়গায় ব্যবধান তৃণমূলের পক্ষে হয়ে দাঁড়িয়েছে 38,000, Raiganj এ 20,000-এর ব্যবধানটা গিয়ে দাঁড়িয়েছে 50,000। ভাবতে পারছেন? মাত্র কয়েক মাস আগে, কয়েক মাস বলছি কেন, মে মাসে ভোট হয়েছে আর এটা জুলাই। Maniktala র কথা আর বলছি না, কারণ সেখানে Sadhan Pande 2021-এ কল্যাণ চৌবেকে হারিয়েছিলেন 20,000-এর ভোটে। এবার সেই ব্যবধান বেড়ে গেছে, 50,000-এর বেশি ব্যবধান হয়ে গেছে। Maniktala, Raiganj দুটোতেই 50,000-এর উপর, রানাঘাট দক্ষিণ 38,000, Bagdah 33,000। বিজেপি এই ব্যর্থতার প্রধান কারণটা কি? কারণ বিজেপি মানুষের কাছে পৌঁছতেই পারছে না, এটাই সবচেয়ে বড় কারণ। এখনো বিজেপি নেতারা, ওই যে প্রথমেই যেটা বললাম, তারা এখনো ভাবছে ভাইপোকে গ্রেপ্তার করলে এই রাজ্যে আমরা ভোটে জিতে যাব। কিন্তু বুথ লেভেলের রাজনীতিটা, সংগঠনের রাজনীতি বিজেপি কবে শিখবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আদৌ কি শিখবে কখনো? এই রাজ্যে পরিবর্তন আনতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন জঙ্গি আন্দোলনই করতে হবে, নাহলে কোনোদিন সম্ভব নয় এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো। কিন্তু সেটা কি তারা আদৌ চায়? শমীক ভট্টাচার্য, বিজেপির রাজ্যসভার সাংসদ এবং রাজ্য বিজেপির মুখপাত্র, তিনি আজকে ভোটে হারের পর কি বললেন সেটা আপনারা আগে ভালো করে শুনুন, তাহলেই সমস্ত চিত্রটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
কারণ আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংগঠন বলতে যেটা বোঝানো হচ্ছে, সেই সংগঠনটা আমরা এখনো তৈরি করে উঠতে পারি। উপনির্বাচনে সাধারণত জয়ী হয় পশ্চিমবঙ্গের শাসক দলই, এটি পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন। বিজেপি ওই অবস্থা থেকে ঘুরে দাঁড়াবে, বা যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে লড়ার কথা ছিল সেটা আমরা কোথাও করতে পারিনি। মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে, আর এটাও ঠিক, এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে। দেখুন, এটা পরাজিতের আর্তনাদ নয়, আর আমি কোনো এক্সকিউজ দেওয়ার জন্য এখানে বসিনি। এটা এমন কোনো বিষয় নয় যে হেরে গেছি, নাচতে না পারলে উঠুন বাগে আমরা পুরোটাই সন্ত্রাসের উপরে চাপিয়ে দেবো। আমাদের ভুল ত্রুটি, আমাদের ভ্রান্তি, আমাদের বিচ্যুতি, সেটা আমাদের, সেটা আমরা ঠিক। মানে আজকের সাম্প্রতিক কালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনো বানিয়ে উঠতে পারিনি। আজকের ফলাফল সেটারই প্রমাণ। কারণ কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স, দুষ্কৃতী, রাজনৈতিক কর্মী, নেতা, বিধায়ক, মন্ত্রী একযোগে আক্রমণ করছে, তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই, যেটা আমরা পাচ্ছি না, এটা অপারক আমরা। এভাবে নির্বাচন করা যায় না। এই পশ্চিমবঙ্গের নির্বাচনের প্যাটার্ন বদলাতে হয়।
মনে হচ্ছে 26-এর ভোটের ট্রায়াল রান কি হতে পারে 26-এর নির্বাচনের?
26-এ ভোট হবে না, 2026-এ বিধানসভা নির্বাচন হবে না। পশ্চিমবঙ্গের মানুষ 2026-এর আগেই নতুন সরকার পাবে।
শুনলেন শমীক ভট্টাচার্য কি বললেন? এখনো জোর গলায় দাবি করে যাচ্ছেন যে 26-এর ভোটের আগেই এই সরকারটা পড়ে যাবে। এইভাবে কর্মী সমর্থকদের মিথ্যা কথা বলে তাদের মনোবল চাঙ্গা করা যাবে, আমার অন্তত সেটা মনে হয় না। তাহলে কি শমীক ভট্টাচার্য তৃণমূলের অন্দরের খবর কিছু দিতে চাইছেন? এই রাজ্যে 26-এর আগে সংখ্যাগরিষ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পড়ে যেতে পারে দুটি ঘটনা একমাত্র ঘটল। এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু হয়ে গেল, দলে টালমাটাল হলো, সেক্ষেত্রে সরকারটা পড়ে যেতে পারে। আর দুই, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বিধায়ক নিয়ে বেরিয়ে গেলেন, সেক্ষেত্রে সরকারটা পড়ে যেতে পারে। এবং এই দুটোরই এই মুহূর্তে আশু কোনো সম্ভাবনা নেই, সেটা আমিও জানি, আপনারাও জানেন। তাহলে শমীক ভট্টাচার্য নিজের দলের নেতাকর্মীদের কি করে বলতে চাইছে যে 26-এর আগেই এই সরকারটা থাকবে না?
এই যে উপনির্বাচনের ফলাফল যেদিকে যাচ্ছে, তাতে কি মনে হচ্ছে 26-এর ভোটের ট্রায়াল রান কি হতে পারে 26-এর নির্বাচনের?
26-এ ভোট হবে না, 2026-এ বিধানসভা নির্বাচন হবে না। পশ্চিমবঙ্গের মানুষ 2026-এর আগেই নতুন সরকার পাবে।
এইভাবে নিজের কর্মীদের মিথ্যা আশ্বাস দিয়ে কি আদৌ কর্মীদের মনোবল বাড়ানো যাবে? একটার পর একটা ইস্যু হচ্ছে যেখানে বিজেপি আন্দোলন গড়ে তুলতে সম্পূর্ণরূপে ব্যর্থ। তৃণমূলের এত অত্যাচার, বিজেপির কোনো আন্দোলন কোথাও নেই। নারীদের ওপর এত অত্যাচার হচ্ছে, বিজেপির কোনো মহিলা মুখকে এলাকায় গিয়ে আন্দোলন করতে দেখেছেন? নেই।
বিজেপির এত মহিলা নেত্রী, যারা বেশিরভাগই সিকিউরিটি পান, সিকিউরিটি নিয়ে ঘোরাফেরা করেন, এতগুলো ঘটনা ঘটলো, একের পর এক নারী নির্যাতন, কাউকে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন সামান্যতম আন্দোলন করার? নেই। কি করে এরা আশা করে এরা ভোটে জিতবে? কি করে এটা আশা করে বাংলার মানুষ এদিকে ভোট দেবে? কোথাও কোনো আন্দোলন নেই। আর উল্টে মানুষকে এবং নেতাদের মনোবল বাড়াতে এরা এখনো বলে যাচ্ছে 26-এর আগে সরকারটা থাকবে না। কেন বলছে, কি কারণে বলছে, আমার জানা নেই। আপনারা কি আদৌ জানেন? রাজ্য বিজেপির এখনো যা অবস্থা, এই মুহূর্তে 2026-এ আদৌ কোনো সম্ভাবনা আছে কিনা আমার অন্তত মনে হচ্ছে না। কিন্তু বিজেপির পরিস্থিতি কি এতটাই খারাপ? সত্যি কি এতটা খারাপ? আদৌ কিন্তু রাজ্য বিজেপির অবস্থাটা কিন্তু এতটা খারাপ নয়, কারণ সাধারণ মানুষ ভোট দিচ্ছে। শহরাঞ্চলে বিজেপি ভোট পেয়েছে, হিন্দু বেল্টে বিজেপি ভোট পেয়েছে। এই রাজ্যে নিজেদের ভোট ব্যাংক এত কিছু কাণ্ডের পরেও 39% নিজেদের ভোট ব্যাংক তৈরি করতে পেরেছে ভোটে এত চুরি এবং এত রিগিং এর পরেও। অর্থাৎ ভোটের চুরি যদি আটকাতে পারি, যার জন্য সংগঠন লাগবে, তাহলে বিজেপির কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। 39টা 43-44 করাটা খুব একটা শক্ত কাজ নয়, যদি আমরা সংগঠনে যোগ দিই, যদি আমরা ঠিকঠাক এলাকায় গিয়ে লড়াইটা দিতে পারি। কিন্তু কোথায় লড়াই? এই যে ওবিসি কেলেঙ্কারি, মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসির নামে তোষণ নীতি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বের শুরুতে এখন অব্দি যত ওবিসি সার্টিফিকেট দিয়েছে সব বাতিল হয়ে গেছে। আমি জানি, আপনি জানেন। বাংলার এই যে জেলার কোটি কোটি ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছেন বাংলার ভোটার, তারা কি জানে? বিজেপির নেতারা কি ওবিসি কেলেঙ্কারির কথা, তৃণমূলের ওবিসি কেলেঙ্কারির কথা এই রাজ্যের মানুষকে বোঝাতে পেরেছে? পারেনি। তাহলে কি করে ভোটে জিতবে? একটার পর একটা ইস্যু হচ্ছে এবং যাদের আন্দোলন নেই, এই ইস্যুগুলো যদি মমতা বন্দ্যোপাধ্যায় পেতেন তাহলে বিজেপির কর্মী সমর্থকরাই বলছেন নবান্ন হিলিয়ে দিতেন বিরোধী নেত্রী থাকাকালীন। আন্দোলন না করে সোশ্যাল মিডিয়া নির্ভর আন্দোলন করে, যেটা সাংবাদিকদের করার কথা, আর সন্ধ্যাবেলায় সাংবাদিক সম্মেলন করে বিজেপি যদি এই রাজ্যে জেতার আশা করে এবং 26-এ পরিবর্তন আনার চেষ্টা করে, আমার মনে হয় বিজেপি নেতারা মূর্খের স্বর্গে বাস করছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য রাজনীতির এই ধরনের কোনো খবর, সোজা সাপটা খবর চেপে রাখতে দেব না।